দুদিন থেকে একটা আলোচনা বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে। সেনাবাহিনীর মধ্যে একটা অভ্যুত্থান চেষ্টা হয়েছিল এবং এই চেষ্টাটা হয়েছিল মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে। ইতোমধ্যেই তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তাকে গ্রেফতার করা হয়েছে এবং ক্যান্টনমেন্টে আটকে রাখা হয়েছে। নানা আলোচনা আমাদের সামনে আসছে। তবে আইএসপিআর এর পক্ষ থেকে কেবলমাত্র তার চাকরিচ্যুতির বিষয়টা নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি তাকে যখন চাকরিচ্যুত করা হয়, একই সাথে আরও চারজন শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তাকে বদলি করা হয়েছে। অর্থাৎ আগের যে ইউনিটগুলোতে তারা ছিলেন সেখান থেকে সরিয়ে তাদেরকে নতুন ইউনিটে যুক্ত করা হয়েছে। ফলে এই আলোচনাটা এখানেই শেষ হয়ে যায়। অভ্যুত্থান চেষ্টা হয়েছিল, কিন্তু এটা ব্যর্থ হয়েছে। কিন্তু গতকাল বিকেল থেকে আরেকটা আলোচনা সামনে এসেছে। সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের প্রধান এবং উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা সেনা প্রধানের উপরে চাপ দিয়ে যাচ্ছেন সেনা শাসন জারি করবার জন্য, অথবা অন্তত জরুরি অবস্থা জারি করে আজ রাত ৮টায় যে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবার কথা সেটা যাতে পিছিয়ে যায়, অন্তত এই ব্যবস্থাটা করার জন্য সেনাপ্রধানের উপরে তারা চাপ দিয়ে যাচ্ছেন। এ ধরনের চাপ যদি সেনাপ্রধানের উপরে থেকেও থাকে, তারপরও সেই বিষয়টা গোপনই থাকবে। ফলে এ ধরনের কোনো চাপ যদি সত্যিই সেনাপ্রধানের উপরে থেকে থাকে এবং ক্যান্টনমেন্টে যদি আসলেও কোনো অস্থিরতা থেকে থাকে, সেটা আমাদের পক্ষে জানবার কথা না। তবে কিছু বিষয়কে আমরা যদি একটু মিলিয়ে দেখি, তাহলে হয়তোবা আমরা কিছু ধারণা পেতে পারি। মেজর জেনারেল জিয়াউল আহসান সম্পর্কে আমরা অনেকেই হয়তো জানি, তিনি চাকরিচ্যুতির আগ পর্যন্ত এনটিএমসির মহাপরিচালকের দায়িত্ব পালন করছিলেন। ২০০৯ সালে মেজর থাকাকালীন অবস্থায় তিনি র‍্যাব ২-এর উপ অধিনায়ক হিসেবে যোগদান করেন। পরবর্তীতে লেফটেন্যান্ট কর্নেল পদোন্নতি পেয়ে তিনি র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক হিসেবে যোগদান করেছিলেন। পরবর্তীতে তিনি এনটিএমসির পরিচালক এবং তারপর মহাপরিচালক হন। এখানে র্যাবের গোয়েন্দা শাখার বিষয়টি আলোচনায় আসায় আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব। এই আন্দোলন চলাকালীন অবস্থায় যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো সম্পূর্ণভাবে, মোবাইল ইন্টারনেট এবং ব্রডব্যান্ড কানেকশন, পাশাপাশি কারফিউ জারি করা হলো, সেনাবাহিনী নামানো হলো, সে সময় যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল সরাসরি সেলুলার ফোন কল। সে সময় আমাকে বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে হয়েছে যে কোনো একটা কারণে, এবং এরপর র্যাবের গোয়েন্দা শাখা, পরবর্তীতে মিডিয়া উইং থেকে টেলিফোন আসা এবং পরবর্তীতে আমার নিজের বাসায় অবস্থান করতে না পারা, এই বিষয়গুলো নিয়ে আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যে রিপোর্টটা করার পর সরিয়ে ফেলা হয়েছিল সেটা আমি একটু পড়ি। অভ্যুত্থানের চেষ্টা, সেনাবাহিনীর শীর্ষ ৫ কর্মকর্তাকে গ্রেফতারের অপেক্ষা। সেনাবাহিনীর শীর্ষ ৫ জন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। তারা শেখ হাসিনার পদত্যাগের সাম্প্রতিক ঘটনায় সেনাপ্রধানকে সহযোগিতা করেননি এবং সেনাপ্রধানকে চাপ দিয়ে সামরিক আইন জারি করার চেষ্টা করেন। তাদেরকে এখন সামরিক আদালত বা কোর্ট মার্শালের আওতায় গ্রেফতারের অপেক্ষায় আছেন সংশ্লিষ্টরা। মঙ্গলবার সন্ধ্যায় সংশ্লিষ্ট সূত্র ঢাকা টাইমসকে এ তথ্য নিশ্চিত করেছে।
বরখাস্ত হওয়া কর্মকর্তারা হলেন Lieutenant General Mujib, Major General Zia, এনটিএমসির মহাপরিচালক, এনএসআইয়ের মহাপরিচালক, সেনা সদরের কোয়ার্টার মাস্টার জেনারেল কিউএমজি এবং এসএসএফ মহাপরিচালক। সেনাবাহিনীতে অভ্যুত্থান চেষ্টা হয়েছে বলে যেদিন রিপোর্ট প্রকাশিত হয়েছে, যে রিপোর্টটা পরে সরিয়ে ফেলা হয়, সেদিনই আইএসপিআর নিশ্চিত করে সেনাবাহিনীর উচ্চ পদে বেশ কিছু রদবদল হয়েছে এবং অভ্যুত্থান চেষ্টা হয়েছে বলে যে রিপোর্টটা হয়েছিল সেখানে বলা হয়েছিল মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে এটা করার চেষ্টা করা হয়েছে এবং সেনাবাহিনীর বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা এর সাথে যুক্ত ছিলেন। এবং একই দিন আইএসপিআর এর পক্ষ থেকে আমরা অফিসিয়ালি জানতে পারি পাঁচজন কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নিয়েছে। তাদের মধ্যে একজন মেজর জেনারেল জিয়াউল হাসান, যাকে চাকরিচ্যুত করা হয়েছে। ফলে দুটো বিষয়কে যদি আমরা মিলিয়ে দেখি তাহলে আমাদের ধারণা হতে পারে যে বিষয়টি ছড়িয়ে পড়েছে এবং যে রিপোর্টটা হয়েছিল পরে সরিয়ে ফেলা হয়েছে সেটা সত্যি হয়ে থাকতে পারে। আমরা আইএসপিআর যেটা জানিয়েছিল সেই রিপোর্টটা দেখি। সেনাবাহিনীর উচ্চ পদে রদবদল, ডেইলি স্টার এই রিপোর্টটা করেছে। মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষস্থানীয় বেশ কিছু পদে রদবদল আনা হয়েছে। মঙ্গলবার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর এ তথ্য জানিয়েছে। এতে জানানো হয়, মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmad Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর Quarter Master General, Lieutenant General Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ করা হয়েছে। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হককে কমান্ড্যান্ট এনডিসি এবং মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। শুরুতেই বলছিলাম, গতকাল বিকেল থেকে আরেকটা আলোচনা শুরু হয়েছে। সেনা প্রধানের ওপর সেনাবাহিনীর উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা সেনা শাসন জারির জন্য চাপ সৃষ্টি করছেন। আজ রাত 8টায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেবার কথা, তার আগেই সেনা শাসন জারি কিংবা অন্তত জরুরি অবস্থা জারির একটা চাপ সেনাপ্রধানের ওপরে আছে। জরুরি অবস্থা জারি করে আপাতত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়াটা পিছিয়ে দেওয়া এবং এই সময়ের মধ্যে পরিস্থিতিটা এমন দিকে নিয়ে যাওয়া যাতে সেনাবাহিনী ক্ষমতা নিজেদের হাতে নিতে পারে, এ ধরনের একটা চাপ সেনাপ্রধানের ওপরে আছে। কিন্তু যেহেতু সেনাবাহিনীর পক্ষ থেকে অর্থাৎ আইএসপিআর এ ব্যাপারে কিছু জানেনি, সুতরাং বিষয়টা পুরোপুরিভাবে নিশ্চিত করা যাচ্ছে না। কিন্তু একই রকমভাবে আমরা যদি ধরে নেই একটা রিপোর্ট হয়েছিল অভ্যুত্থান চেষ্টার, সেটা সরিয়ে ফেলা হয়েছে এবং একই দিনে আমরা দেখেছি আইএসপিআর কনফার্ম করেছে মেজর জেনারেল জিয়াউল আহসানকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আরও বেশ কয়েকজন কর্মকর্তা, উচ্চপদস্থ কর্মকর্তাকে বদলি করা হয়েছে, তাদের আগের ইউনিট থেকে সরিয়ে নতুন ইউনিটে সংযুক্ত করা হয়েছে। এ কারণে এই আলোচনাকেও পুরোপুরি ভিত্তিহীন বলে আমরা উড়িয়ে দিতে পারছি না। সুতরাং আমাদের সতর্ক থাকা খুবই জরুরি। 3 দিন যাবৎ দেশে কার্যত কোনো সরকার নেই। পাশাপাশি সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে, অনেক জায়গায় ডাকাতি, ছিনতাইয়ের খবর পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে যে কোনো কিছুই ঘটে যেতে পারে। এ কারণে আমাদের সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি, অন্তত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করবার আগ পর্যন্ত। যদিও এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে কাজ করবে এবং এটাও কি আরেকটা 1/11-এর মতো মিলিটারি ব্যাকড সরকার কিনা সে ব্যাপার নিয়ে আমার নিজস্ব মতামত আছে, সেটা আমি পরবর্তীতে কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। শেষ করার আগে র্যাবের গোয়েন্দা শাখা এবং মিডিয়া উইং নিয়ে এই আন্দোলনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার থেকে সরকার পতনের এক দফা দাবির এই আন্দোলনকে কেন্দ্র করে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করি। আগে বলছিলাম, তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, কারফিউ জারি করা হয়েছে, সেনাবাহিনী নামানো হয়েছে, মাঝখানে 1 ঘন্টা 2 ঘন্টা করে শিথিল থাকে কারফিউ। সে সময় যোগাযোগগুলো করতে হতো সরাসরি মোবাইল নাম্বারে। এটা সেই সময় যখন নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তাকে পিটিয়ে পূর্বাচলে একটা জায়গায় ফেলে রাখা হয়। আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আসিফ মাহমুদ পরে জানিয়েছেন তাকে 4 দিন ধরে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল। এই সময় ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় 65 জনের সমন্বয়ক কমিটিতেও সম্ভবত আছেন, তার সাথে আমার যোগাযোগ হয় এবং তিনি আমাকে অনুরোধ করেন সমন্বয়কদের মধ্যে একটা যোগাযোগ স্থাপনের জন্য, এবং তিনি বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের নম্বর আমাকে দেন। তখন থেকে যোগাযোগটা শুরু হয় এবং এই সময় 8 দফা 9 দফা নানান আলোচনা আসছে, গণমাধ্যম এক এক সময় এক এক দফা প্রচার করছে। একই দিনে কোনো পত্রিকাতে 8 দফা দাবির কথা আসছে, কোনো পত্রিকাতে 9 দফার কথা আসছে, কোথাও 65 জন সমন্বয়কের 62 জনের একটা বিবৃতি আসছে, আবার ঢাকার বাইরের বিশ্ববিদ্যালয়গুলোর সমন্বয়কদের আলাদা আলাদা বিবৃতি আসছে এবং এক ধরনের কনফিউশন তৈরি হয়েছে 8 দফা এবং 9 দফা নিয়ে। সে সময় বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, বরিশাল, এরকম বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মধ্যে যোগাযোগের মাধ্যমে 9 দফা দাবি ঢাকায় অবস্থানরত কেন্দ্রীয় একজন সমন্বয়কের মাধ্যমে এটা গণমাধ্যমে দেওয়া হয়। কিন্তু সে সময় মেইল করা যাচ্ছে না এবং হোয়াটসঅ্যাপও করা যাচ্ছে না, ফলে এটা মেসেজ আকারে বিভিন্ন জনকে পাঠাতে হয়, তারা কিছু কারেকশন করে আবার আমাকে পাঠান এবং তারপর এটা নিয়ে আবার পত্রিকা অফিসগুলোতে দৌড়াতে হয়, যেহেতু মেইল করা যাচ্ছে না। মিডিয়া হাউসগুলোতে আবার সমন্বয়কদের সাথে কথা বলিয়ে দিতে হয়, কারণ এই বিবৃতি আসলেই তারা পাঠিয়েছেন কিনা সেটা কনফার্ম করবার জন্য, এবং নিরাপত্তার কথা বিবেচনায় তারা সরাসরি মিডিয়া হাউসে তাদের টেলিফোন নম্বর দিয়ে কথা বলবেন না, ফলে আমার টেলিফোন নম্বর দিয়ে মিডিয়া হাউস থেকে তাদের সাথে কথা বলিয়ে দেবার একটা ব্যবস্থা করা হয়। এবং এই প্রক্রিয়ায় কারফিউর প্রথম 3 দিনে সমন্বয়করা 8 দফার জায়গায় 9 দফা এস্টাবলিশ করতে সক্ষম হয়। কিন্তু এর মধ্যেই আমার মোবাইল নম্বর অনেক বেশি এক্সপোজড হয়ে গেছে, ফলে মোবাইলে কল আসলো প্রথমে র্যাবের মিডিয়া উইং থেকে এবং আমার সম্পর্কে জানতে চাওয়া হলো আমি কোনো গণমাধ্যমে কাজ করি কিনা, আমার নাম কি করি, কোথায় লিখি, এবং পরে গোয়েন্দা শাখা থেকে কল আসলো এবং তখন বুঝতে পারলাম তারা আমার সম্পর্কে বেশ জেনে শুনেই কল করেছে। আমি কি বলি, আমি কি লিখি, আমার কলাম সম্পর্কে, আমার কথা বলা, এই চ্যানেলে যে আমি কথা বলি এগুলো সম্পর্কে তারা অনেক কিছুই জানেন। তারা সেগুলো নিয়ে আমার সাথে কথা বলবার চেষ্টা করলেন, এক ধরনের বন্ধুত্বপূর্ণভাবে শুরু করলেন, কিন্তু শেষের দিকে এটা আসলে থ্রেট ছিল। এবং তারপরেই আমি আসলে মোবাইলের যোগাযোগ থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যাই এবং আমাকে বাসার বাইরে চলে আসতে হয়। আমি ইনফ্যাক্ট এখনও বাইরেই অবস্থান করছি, এখনও বাসায় ফিরে যাওয়া হয়নি। সেদিনের পর থেকে রাতে নিজের বাসার বাইরে অবস্থান করে কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করতে হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত আমরা জয়লাভ করেছি। শেখ হাসিনার পতন হয়েছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা থাকবে র্যাব কিংবা অন্য কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোনো গোয়েন্দা সংস্থা সাধারণ নাগরিকের টেলিফোনে আড়ি পাতবে না এবং শুধুমাত্র একটা ন্যায্য গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণের জন্য এমন কোনো থ্রেট তৈরি করবে না যে তাকে নিজের বাড়ির বাইরে গিয়ে অবস্থান করতে হয়, অনেকটা আন্ডারগ্রাউন্ড থেকে গণতান্ত্রিক আন্দোলনে অংশ নিতে হয়।